ভালো কাজ করতে গেলে বাধা বিঘ্ন বেশি আসে, তাই মানুষ মনের শক্তি হারিয়ে ফেলে ভুল পথে পরিচালিত হয়, কখনো স্বইচ্ছায়, কখনো বা বাই প্রেশার। তার জন্য আমার লাইভ ক্যামেরায় কাজ, ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ। কারণ আমি যদি লাইভ ক্যামেরাটা করি, আমার কাছে বাধা এলেও মানুষের কাছে পৌঁছবে, আর আমি যদি অসৎ কাজ করি সেটাও মানুষের কাছে পৌঁছবে। যদি ভালো ভালো কাজ করি, মানুষ আমাকে সাদরে গ্রহণ করবেন, আমাকে ঘরের মেয়ে বাবলি হিসাবে তারা অ্যাকসেপ্ট করে নেবেন। আর যদি আমি খারাপ কাজ করি তাহলে মানুষ আমাকে অ্যাকসেপ্ট করবেন না, আর আমি আর মানুষের ভালোবাসাও পাবো না, সেখান থেকেও বঞ্চিত হব। সেই কারণেই আমার এই লাইভ ক্যামেরা, মানুষের সমস্যা শোনা থেকে মানুষের সমস্যার সমাধান করা পর্যন্ত। এটা দুটো কারণ আছে। এক হলো কি, নিজের স্বচ্ছ ভাবমূর্তিকে বজায় রাখার জন্য, আমি যে অক্লান্ত পরিশ্রম করছি শত নিষ্ঠার সাথে মানুষের ঘরে পৌঁছানোর জন্য, আর মানুষ যাচাই করবেন। দেখুন, জনতার আদালত কেন বলি আমরা? কারণ জনতাই কিন্তু শেষ কথা বলে, জনতার রায় শ্রেষ্ঠ রায়। একজন বিচারক হয়তো একটা রায় বের করলেন, সেই রায়টা কিন্তু জনসাধারণের আন্দোলনে আবার কিন্তু মোড় ঘুরতে পারে। তাই জনসাধারণই শেষ কথা বলে। তাই আমিও সংকল্প করেছি জনগণই শেষ কথা বলবে। Babli Mukherjee ঠিক না ভুল, মানুষের সান্নিধ্যে থেকে মানুষের ভালোবাসা নিয়ে, মানুষের আশীর্বাদ নিয়ে আমি আর পাঁচটা অসহায় অবহেলিত মানুষের এই সমাজে তাদের মুখে হাসি ফোটাবো। সেই কাজটা কি করি? ভাঙা সংসার আর ভাঙা মন জুড়ে বেড়াই। যদি বলেন এ আবার কেমন কথা, ভাঙা সংসার ভাঙা মন, সত্যি কথা বলতে প্রত্যেকটা সংসারে অশান্তি আছে, প্রত্যেকটা মানুষেরই মন ভাঙে, কি ভালোবাসায়, কি দাম্পত্য জীবনে, কি বৃদ্ধ বয়সে। অনেক বৃদ্ধ বয়সেও কিন্তু আজকে দেখছি মা বাবারা কিন্তু কোর্টের দ্বারস্থ হচ্ছে না, ডিভোর্স নেব। ছোট ছোট মেয়েরা বিয়ে করছে, তারা প্রাপ্ত বয়সে বিয়ে করছে না, অল্প বয়সে বিয়ে করছেন, আইনের দ্বারস্থ হয়ে কিছু করার নেই, মেয়ে সুইসাইড করে নেবে। তার জন্য পুলিশও অনেক সময় দেখবেন তৎপরতার সাথে মেয়েকে কিন্তু আপনাদের হাতে তুলে দেন না, কারণ তাদেরও কিন্তু চেয়ারটাকে তাদের রক্ষা করতে হয়। সবাই সমান না, সব অফিসাররা সমান না, সব মানুষ সমান না, হাতের পাঁচটা আঙুল সমান না। কিন্তু সব জায়গা থেকে যদি ন্যায় পাওয়াই যায়, তাহলে কিন্তু মানুষকে বছরকে বছর এ দরজা ও দরজায় কড়া নাড়তে হয় না। আর সবসময় যদি আমরা ন্যায় পাবোই বলবো, তাহলে মিথ্যের আশ্রয় নেব না, সত্যের আশ্রয় নেব। এখন মানুষ প্রতিহিংসা থেকে প্রতিশোধ নেওয়ার মানসিকতা নিয়ে মিথ্যের কলমে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য, বিচার পাওয়ার জন্য আওয়াজ তুলছেন। কিন্তু মানুষ যদি আওয়াজই তোলেন বিচার আমি পাবো, তাহলে প্রত্যেকটা মানুষকে সতর্কতা অবলম্বন করতে হবে যে আমরা সৎ পথে চলবো, সত্যি কথা বলবো। কিন্তু দেখুন, আজকে আমরা সাধারণ মানুষ কি করছি, একটু ন্যায় পাওয়ার জন্য, ধরুন আমার সাথে হয়েছে একটুখানি, মানুষ একটু চিমটি কেটেছে, আমি খুব জোর, হয়তো চিমটিটা আহ করলেই হতো, কিন্তু সেখানে আহ করে করছি, কারণ চিৎকারটা যত আওয়াজ জোরে যা হবে তত মানুষের কান পর্যন্ত পৌঁছাবে, আর মানুষ আমাকে একটা সিম্প্যাথি আদায় করা যে ব্যাপারটা, মানুষ বলবে না ওকে খুব জোরে মেরেছে, আপনি কেন মারলেন, এই যে প্রতিবাদ। কিন্তু আসল সত্য কিন্তু আমাদের সামনে উঠে এলো না। আমাদের এই মুখের কথাতেই আমরা অনেক কিছু করছি, এই মুখের কথাতে মানুষকে দোষারোপ করছি, এই মুখের কথাতেই মানুষকে ন্যায় পাওয়াচ্ছি, এই মুখের কথাতেই মানুষের কাছ থেকে কথা সত্য উদ্ঘাটন করছি, সবই এই মুখের কথার উপর চলছে। তাই আজ প্রায় অল ওভার ইন্ডিয়াতে 7,500-এর ওপরে সংসার জুড়েছি, ভাঙা মন জুড়েছি। যদি বলেন কি করে জুড়ছেন, শুধুমাত্র প্রমাণের অভাবে অনেক সময় অনেক মানুষ বিচার পাচ্ছেন না। শুধু সত্যটা উদ্ঘাটন করতে হবে। হয়তো আপনি দোষ করেননি, আপনি নির্দোষ, কিন্তু অনেক নির্দোষ মানুষও কিন্তু জেল খাটছে, অনেক দোষী ব্যক্তিরাও কিন্তু আজকে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। যদি বলেন কেন, শুধুমাত্র প্রমাণ দেওয়ার অভাবে। বিচারক তখনই বিচার করতে পারবেন, সঠিক বিচার করতে পারবেন, সঠিক রায় দেবেন তার কলমে, যখন আপনি আপনার করা আবেদনে পুরোপুরি সত্য প্রমাণগুলো কোর্টে সাবমিট করতে পারবেন উকিল বাবুর মাধ্যমে, না হলে তো পারবেন না। তো যেখানে আপনি প্রমাণ দিতে পারছেন না, তার জন্যই কিন্তু মামলা বছরকে বছর চলছে, মানুষ ধৈর্য হারিয়ে ফেলছে, কেউ অবশেষে কেস তুলে নিচ্ছে। যে মানুষটি আজকের দিনে এসে ন্যায় পাওয়ার জন্য কোর্টের এখানে ওখানে দ্বারস্থ হচ্ছে, থানা পুলিশ কোর্ট কাছারি বিভিন্ন জায়গায়, সেই মানুষটি 5 বছর 7 বছর যাওয়ার পর বলছে আমি কেস তুলে নেব, আমি আর কেস চালাবো না, কারণ আমার আর ধৈর্য নেই, আমি এই 7 বছরে কিছু পাইনি, 7 বছরে কিছু পাইনি। কেন? মানুষ ধৈর্য হারিয়ে ফেলছে। কিন্তু যিনি অনেক মানুষ আছেন হয়তো সৎ পথে চলেছেন, তারপরেও তারা ন্যায় পাচ্ছেন না, খালি প্রমাণটা দিতে পারছেন না বলে। তো যাই হোক, আমার কাজ হলো কি, মানুষের ঘরে ঘরে পৌঁছে সত্য উদ্ঘাটন করে দুই পক্ষকে বসিয়ে নিরপেক্ষতার সাথে তাদের কথা শুনে যেটাতে তাদের ভালো হবে, হ্যাঁ অবশ্যই তাদের আবেদন, তাদের অনুরোধ, তারা কি চাইবে, তাদের চাওয়া পাওয়াটা আমার কাছে অতি মূল্যবান। কিন্তু শেষ ডিসিশনটা আমি নিই। কেন নিই? কারণ আমি জানি মাইক প্রবলেম হচ্ছে, কারণ আমি জানি যে জনগণ আছে আমার সাথে, জনগণ লাইভ ক্যামেরায় দেখছে। যদি আমি ভুল সিদ্ধান্ত নিই জনগণ আওয়াজ তুলবে যে Babli Mukherjee আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। তাহলে অনেক মানুষ আমাদের আঙুল তোলেন, আপনি কি পুলিশ, আপনি কি উকিল, আপনাকে কে এই রাইট দিয়েছে? দেখুন, সত্যি যদি আমরা জনগণ থানা পুলিশ কোর্ট কাছারি থেকে প্রত্যেকটা মানুষ যদি ন্যায় পেতাম, যদি সঠিকভাবে আমাদের দিশা দেখানো হতো, তাহলে কিন্তু আজকে আমাদের মতো মানুষ মানুষের ঘরে ঘরে ঢুকে সত্য উদ্ঘাটন করে তাদের উকিল বাবুদের সাহায্য করা, পুলিশ আধিকারিকদের সাহায্য করা বা যারা অন্যায় করেছে তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য মুখ খুলতে হতো না। কারণ আমরা সঠিক দিশা দেখতে পাচ্ছি না। তাই আমাদের মতো পাঁচটা মানুষ আছেন, এই মা বোনেরা আছেন, তারা এই পাড়ার সমস্যা পাড়াতেই মেটাচ্ছে, ক্লাবের মানুষ ক্লাবের সমস্যা পাড়াতে হলে ক্লাবের মানুষরাই মেটাচ্ছেন, পঞ্চায়েতে দেখবেন পঞ্চায়েত মেম্বার প্রধানরা একটা সালিশি সভা বসে মিটিয়ে দিচ্ছেন। কারণ মানুষ বড় অসহায়। সবাই আমরা কেসে গেলেই যে আমরা ন্যায় পাবো এর কোনো মানে নেই, যদি আপনাদের কাছে যথাযথ প্রমাণ না থাকে। তা যাই হোক, যেসব মামলাগুলো 20 বছর, 30 বছর, 40 বছর চলছে কোর্টে, সেই সমস্যার সমাধান মাত্র 3 দিনে করি। সেটা হলো কি, শুধুমাত্র সত্য উদ্ঘাটন করে দুই পক্ষকে বসিয়ে ডোর টু ডোর গিয়ে, হ্যাঁ কেস খেতে হয়, মার খেতে হয়, আটক থাকতে হয়, গালমন্দ খেতে হয়, প্রচুর ঝড় জীবনের উপর দিয়ে যায়, বাধা বিঘ্ন আছে, অনেক হেনস্থার শিকার হতে হয়, কিন্তু হার মানতে শিখিনি। কারণ আমি সৎ পথে আছি, সত্যি কথা বলছি, সত্য উদ্ঘাটন করছি। এবং সত্যি কথা বলতে কোনো মানুষ যারা, যেসব মানুষ 20 বছর, 30 বছর, 15 বছর, 10 বছর মামলা চালাচ্ছে, তারাই আমার কাছে আসছেন। তারপরেই আমি সেই সমস্যাটা শুধুমাত্র কোর্টকে সহযোগিতা করছি, থানা পুলিশকে সহযোগিতা করছি সত্য উদ্ঘাটন করে। এটাই হলো আমার মূলত কাজ। সত্যটা উদ্ঘাটন করলে আর দুজনকে যদি সঠিকভাবে দিশা দেখাতে পারি, সন্তানগুলোর ভবিষ্যৎগুলো বেঁচে যাবে, ব্রাইট ফিউচার হবে। অনেক সন্তানরা আজকে মা বাবা হারা হচ্ছে সামান্য সামান্য কারণে। আর মূলত তো পরকীয়া আইন বৈধ হওয়াতে তো মানুষ খালি বলেন, আওয়াজ তোলেন, হাতির পাঁচ পা থেকে ফেলেছেন যে পরকীয়া আইন বৈধ, পরকীয়া আইন বৈধ, তাই আমরা পরকীয়া করছি। আপনারা থানাতে গেলেও যদি বলে আমার স্বামী পরকীয়া করছে, আমার স্ত্রী পরকীয়া করছে, এখন তো পরকীয়া আইন বৈধ। কারণ আইনের রক্ষক কখনো আইনের ঊর্ধ্বে বলতে পারবে না। আমরাও জনগণ, আমরা কখনো জনসাধারণ, যেহেতু আমরা দেশের নাগরিক, আমরাও কখনো আইনের ঊর্ধ্বে যেতে পারবো না। তাই আমাদেরকে বাধা বিঘ্ন পেরিয়ে সেইটা সত্য উদ্ঘাটন করে কেন সে এই পথে, দেখুন সবাই যে এই পথে যাচ্ছে, কেউ শখে, কেউ নেশায়, কেউ পেশায়, এটাই যাচ্ছে। তো যদি নেশায় যায় তাহলে তাকে শুধরাবো, যদি পেশায় যায় কেন পেশায় গেল সেটাকে সত্য উদ্ঘাটন করবো। যদি দেখি সত্য উদ্ঘাটন করে যে না এই মেয়েটি খারাপ হয়েছে এই কারণে, অবশ্যই দুই পক্ষকে বসিয়ে মিটমাট করো, তোমার জীবন তুমি কাটাও, কিন্তু বাচ্চাগুলোর জীবন নষ্ট করো না। আমার মেন উদ্দেশ্য হলো বাচ্চাদেরকে সুরক্ষিত রাখা, ভালো রাখা, তাদের ব্রাইট ফিউচারের জন্য যত দূর পর্যন্ত লড়তে হয় লড়ি, লড়বো, লড়ে এসেছি। হাজার হাজার সন্তানদের মা বাবাকে পাইয়েছি, হাজার হাজার সন্তানদের ঠাকুমা ঠাকুর দাদা মামা দিদা দাদু সকলের ভালোবাসা পাইয়েছি, আশীর্বাদ পাইয়েছি, দুটো পরিবারের সমন্বয় ঘটিয়েছি। এটাই হলো আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য। আশীর্বাদ না পেলে হয়তো আমি এই জায়গায় পৌঁছাতাম না। আমার কোনো চেয়ার নেই, আমার কোনো সংস্থা নেই, আমার কিচ্ছু নেই। বিগত 13 বছর ধরে আমি এইভাবে একা একা লড়ে যাচ্ছি। দাদা আমাকে একটু আগে আমাদের উনি সভাপতিরা জিজ্ঞেস করছিলেন যে দিদি আপনি কিভাবে তাহলে এত মানে কোথায় কোথায় কাজ করছেন, অল ইন্ডিয়া কি করে কাজ করছেন একা একা? একা তো সম্ভব না, কিন্তু মানুষ বাবলি মুখার্জিকেই চাই। একা একাই কাজ করছি, তারপর একা নেই আমি, আমরা আছি, জনগণ আছে। সেখানে একজন মানুষ যদি লাইভে থাকে ওটা আমার মনোবল, মানে শক্তি যোগায় আমাকে যে না একটা মানুষ তো সাক্ষী দরকার, আমি অন্যায় করলাম কি না এই করলাম, তো তাহলেই হবে। লাইভ ক্যামেরা যতদিন বাবলি মুখার্জি ততদিন। তাই লাইভ ক্যামেরার জন্য অনেক মানুষ কোর্ট পর্যন্ত, হাইকোর্ট পর্যন্ত করা নেড়েছে বন্ধ করার জন্য, কিন্তু জনগণ আওয়াজ তুলেছে বাবলি মুখার্জি লাইভ ক্যামেরা চলছে, চলবে। তার জন্য মানুষ আন্দোলন করেছে, মানুষ সব সময় আমার পাশে থাকে। আমার জেল হয়েছে, আমি জেল খেটেছি, হ্যাঁ, আমি দুটো সন্তানকে রক্ষা করতে গিয়ে একটা অন্যায় কাজ করেছিলাম, সেই কারণে 12 দিন আমার জেলও হয়েছে। সেই জেলের অভিজ্ঞতাও আমার অনেক। তো আমি চাই, ওইখানে অনেক নির্দোষ মানুষ দেখেছি আর অনেক দোষী মানুষও দেখেছি। তা নির্দোষ মানুষগুলো কেন গেল যদি আইন সঠিক পথেই চললো? তাহলে মানুষই আমরা আজকে আইনের অপব্যবহার করছি বলেই আইনটা সঠিক পথে যাচ্ছে না। আমার মনে হয় প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আইনের রক্ষকরা এসে উকিল বাবুদের কাছে আবেদন, এটা প্রথম আবেদন করছি, আমার মনে হয়েছে অনেক কমেন্ট দেখার পর, তারা একটা সমাজের মানুষকে পাড়ায় পাড়ায় একটা তারা আইনি পরিষেবার একটা প্রশিক্ষণ দেওয়া হোক মানুষকে, যে তারা কিভাবে কাজ করবে, কিভাবে কেস করবে, কোনো সমস্যা হলে কোথায় যাবে, কি করবে। মানুষ হতাশ হয়ে আমাদের মতো ক্ষুদ্র মানুষের কাছে পৌঁছে যায়, আর মাঝখান থেকে লাইভ ক্যামেরায় গালমন্দ শুনি আমরা।
আপনি কি কোর্ট, আপনি কি পুলিশ, আপনি? তাই আমি মনে করি পাড়ায় পাড়ায় প্রত্যেকটা মানুষের মধ্যে একটুখানি আইন সংক্রান্ত বিষয়ে জ্ঞান থাকা দরকার। তো চলুন, সৎ পথে চলুন, সত্যি কথা বলুন। কেস করলে অবশ্যই প্রমাণ সাপেক্ষে কেস করবেন, প্রতিহিংসা প্রতিশোধ করার জন্য, প্রতিশোধ দেওয়ার জন্য কেস করবেন না। আর কেস করার আগে ভাববেন যে আপনাকে একটু ওয়েট করতে হবে, কারণ বহু লক্ষ লক্ষ মানুষের মামলা কোর্টে, বিচারকদের চাপ, উকিল বাবুদের চাপ, পুলিশ আধিকারিকদের চাপ। তাই আপনারা কেস করার আগে 10 বার ভাববেন, নিজেদের সমস্যা নিজেরাই মেটান। দুটো পরিবারের সমস্যা দুটো পরিবারের মেটান, আমিও থার্ড পার্সন, আমাকেও ওখানে জায়গা দেবেন না, এন্ট্রিতে দেবেন না। আগে কেসে যাবেন না, আগে মীমাংসা করুন নিজেদের দুটো পরিবারকে নিয়ে। আগে নিজেরা কতটুকু প্রমাণ হাতে রাখতে পেরেছেন সেটা আগে দেখুন। যদি প্রমাণ না রাখতে পারেন, প্রমাণ সংগ্রহ করুন, তারপর আইনের দ্বারস্থ হন, তারপর কোর্টের দ্বারস্থ হন। তখন আপনাকে পুলিশও মিসগাইড করতে পারবে না, কোনো উকিলবাবুও মিসগাইড করতে পারবে না। আপনার ওই পেপারস নিয়ে আপনি মনের জোরে লড়তে পারবেন এবং ন্যায় পাওয়া পর্যন্ত আপনি ধৈর্য ধরে অপেক্ষা করতে পারবেন। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যালো হ্যালো হ্যালো। তো সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে আমার অনেক অনেক শ্রদ্ধা, সকল গুরুজনদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই নতশিরে। আপনারা আমার প্রণাম গ্রহণ করবেন। ছোটদের জন্য অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা রইল, দুহাত ভরা আশীর্বাদ রইল। আর আমার সমবয়সী যারা রয়েছে, আমার বার্তা যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে তাদের প্রত্যেকের জন্য শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো সমস্যায় যদি মনে হয় আপনাদের কোথাও যাওয়ার আগে একটু পরামর্শ নেবেন। আমার দীর্ঘ 13 বছরের যে অভিজ্ঞতা আছে, আমার যেহেতু আইনি পরামর্শ কেন্দ্র থেকে আমার হাতে খড়ি, তাই একটুখানি হলে আপনাদের ক্ষুদ্র পরামর্শ দিয়ে সুস্থ রাখতে পারবো, এটুকু আমার বিশ্বাস। আর আপনাদের ভালোবাসা আশীর্বাদের প্রতি আমার অগাধ বিশ্বাস, কারণ আপনাদের ভালোবাসা আশীর্বাদ যতদিন, Babli Mukherjee ময়দানে ততদিন। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাপিদেরকে এবং আমাদের সভাপতি এবং ক্লাবের সকল সদস্যদেরকে আমার পুনরায় অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শ্রদ্ধা। খুব ভালো থাকুন। আবারও আসবো কিন্তু পরের বছর, নিমন্ত্রণ কিন্তু লাগবে না আমার, আমি এমনিই আসবো। যেহেতু এইবার আমার অনেক মা বোনেদের বাচ্চাদের সাথে আমার দেখা হয়নি, আর এর পরবার এসে আমি কিছু করারও চেষ্টা করব, কারণ এইবার তো আমি বুঝতে পারিনি, এবার দেখে গেলাম পজিশনটা বা পাড়াটা। এরপর এসে আমি আপনাদের সাথে যোগাযোগ করব আগে থেকে, এবং আমি এখানকার দুস্থ মানুষ যারা রয়েছে তাদের জন্য কিছু করার চেষ্টা করব।